সম্মানিত সুধী সকলকে আসসালামু আলাইকুম, আদাব। আমরা দ্বিতীয় সাময়িক পরীক্ষার জন্য তৃতীয় শ্রেণীর সকল বিষয় যারা আপনারা বাসা থেকে প্রশ্ন খুঁজছেন বা এর আগে বিভিন্ন জায়গা থেকে আপনারা প্রশ্ন দেখেছেন, তো আমরা আমাদের চ্যানেলে এর আগেও ভিডিও দেওয়ার চেষ্টা করেছি বিভিন্ন শ্রেণীর। তো আমরা তৃতীয় শ্রেণীর সকল প্রশ্ন অলরেডি তৈরি করেছি। আপনাদের প্রয়োজন হলে আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে আপনারা যোগাযোগ করবেন এবং আমরা একটা ফি নিয়ে আপনাদেরকে সরাসরি ছয়টি প্রশ্ন দিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। যারা আমাদের আজকের ভিডিওটি দেখছেন, আপনারা আমাদের আগে চ্যানেলের ভিডিওগুলো দেখবেন, রিভিউ দেখবেন, এরপরে আপনারা যদি চান আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করলেই প্রশ্ন নিতে হবে এমন নয়, তবে আপনি প্রশ্নের ডেমো বা সরাসরি আমার সাথে কথা বলতে পারবেন এবং আপনারা আপনাদের ছোটো সোনামণিদের দ্বিতীয় সাময়িক এবং বার্ষিক পরীক্ষার সকল প্রস্তুতি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন ইনশাল্লাহ। যারা যোগাযোগ করতে চাইছেন আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।